আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা এর আগের ভিডিওতে আপনাদের দেখেছিলাম এই গাড়িটি সম্পূর্ণরূপে হাইড্রোলিক উঠানামা করতো না, নাঙল উঠানামা করতো না। আজকে দেখতেছেন কাজ করার পর গাড়িটি উঠানামা করতেছে এবং সাকসেসফুলি আমরা হয়েছি গাড়িটি কাজ করে। এখন এই সম্বন্ধে আমাদের ইকরামুজ্জামান কিছু কথা বলবেন।
এই গাড়িটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার দুইজন মিস্ত্রি, সিনিয়র মিস্ত্রি লোকাল, ওরা ফেল মারে গেছে। ফেল মারে যাওয়ার পর আমাদের এখানে নিয়ে আসছে। আমরা দেখে শুনে গাড়িটা ডিস্ট্রিবিউটার খুলে কাজ করে এখন দিছি। এখন লাঙ্গল ওঠানামা করে, এখন আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, এটা চালাই খাইতে পারবে এখন।
এই যে এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে হাইড্রোলিক একটা গাড়িতে ওঠে না, ধ্রুব গাড়ি, যেটা আমরা এই যে খুলছি, সেই গাড়িটা আজকে আমরা ফিটিং দেব। আর এই কাজটি করছেন আমাদের সিনিয়র মিস্ত্রি মোহাম্মদ একরামুজ্জামান, হাইড্রোলিক এক্সপার্ট। আপনাদের আমি এই যে দেখাচ্ছি, আজকে আমরা এটা ফিটিং করব। আর মোটামুটি আমরা সব মাল অ্যারেঞ্জ করছি, কিছু কিছু মাল পাই নাই, আমরা সাকসেসফুল হব। এই যে মালগুলো আমরা অ্যারেঞ্জ করছি, মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে অনেক মাল আছে, এখানে সব মাল লাগবে না, যেগুলো লাগবে আমরা সেগুলো লাগাবো আর এবং আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ভাল্ব খোলা, আমরা একদম সব খুলে যেহেতু এটা চার পাঁচ বছরের তো পুরাতন গাড়ি, এর মধ্যে খোলা হয় নাই, মোটামুটি সব পার্টই ড্যামেজ, প্রায় ড্যামেজ হয়ে গেছে। কারণ হচ্ছে এখানে এদের যে এই যে একটা হাইড্রোলিক ফিল্টার দেখাইছিলাম আপনাদের, এই হাইড্রোলিক ফিল্টার তারা কি করছে, মানে মাঝখান থেকে কেটে ভিতরের এই যে সব পেপারগুলো বা কাগজগুলো ফেলে দিয়ে এটা লাগানোর কারণে যত ধরনের লোহার গুঁড়া আছে এই গিয়ার বক্সে সবগুলো এই আপনার কন্ট্রোল ভালভের মধ্যে গিয়ে এটা আর কি নষ্ট হয়ে গেছে, বিভিন্ন ভালভ, স্প্রিং, বল, যার কারণে আমরা মোটামুটি এগুলো সবই আর কি চেঞ্জ করব। আর যতদূর আমরা পাইছি মালগুলো, কিছু কিছু মাল পাই নাই, সেগুলো বাদ দিয়ে এগুলো আর কি ফিটিং করব। প্রথমে এটা ওয়াশ করা হবে তেল দিয়ে, ডিজেল দিয়ে আমরা ওয়াশ করব। রেগুলেটিং ভালভ এর সিল।
কেমন হয় এটা মনে হয় করলো কৃষি কৃষি মেরে চাকরি
রিকভারি ঢুকালে তো পার্সের টাকাটা দেয়।
এই অত রুই দেখবে এতটুকু ঠিক আছে।
স্প্রিং কিন্তু আছে।
জায়গাটা কি প্রেশার কমানি বাড়ানি গে? জায়গাটা কি প্রেশার কমানি বাড়ানি?
সেদিনকেটা সারছি।
তাহলে এটা খালি খুলে ফেলাটো নিয়ে যাও। ফেলাট আছে? এটা শুনলো মারলো কোনো শুনতো না। দুই মিস্ত্রি ফেল হয়ে গেছে। হ্যাঁ, শিখে লাইতেছে না। এটা এরকম সোজা রেখে চাপ দিতে হবে।
আমাদের control valve fitting complete. Finally আমাদের গাড়ি ফিটিং করা শেষ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সকাল থেকে যে গাড়ির কাজটা করলাম, এই যে হাইড্রোলিক হাইড্রোলিকের কাজ মানে কন্ট্রোল ভালভের কাজ, গাড়িটাই মাত্র কমপ্লিট হলো, দেখতে পাচ্ছেন। গাড়িটা আমরা এখন নাঙল উঠাবো, নাঙল ফিটিং করতেছি, আপনাদের দেখাবো আমাদের কাজটা সাকসেসফুল হলো কিনা। আমরা অলরেডি চেক করছি, সাকসেসফুল হয়েছে। এরপর আমরা নাঙল লাগাই এখন এটা আরো ভালো করে চেক দিব।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কাজ কাজ করার পর আমাদের কাজটা সাকসেসফুল হয়েছে, আমাদের সিনিয়র মিস্ত্রি।
এই গাড়িটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার দুইজন মিস্ত্রি, সিনিয়র মিস্ত্রি লোকাল, ওরা ফেল মারে গেছে। ফেল মারে যাওয়ার পর আমাদের এখানে নিয়ে আসছে। আমরা দেখে শুনে গাড়িটা ডিস্ট্রিবিউটার খুলে কাজ করে এখন দিছি। এখন লাঙ্গল ওঠানামা করে, এখন আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, এটা চালাই খাইতে পারবে এখন।
ওকে, ধন্যবাদ।
ওকে।